আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক, সেই সাথে বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। আমি এখানে খাসির মাংস নিয়েছি 1 কেজি। মাংসগুলো ভালোভাবে ধুয়ে আমি চালনিতে ছেঁকে একটা বলে নিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে দিব। হালকা বাদামি রং হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিব। 1 কেজিতে আমি 3 থেকে 3 চামচ আদা রসুন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া। স্বাদ মতো লবণ। তারপরে দিয়েছি গরম মশলা 2 চামচ। তারপরে দিয়েছি রাঁধুনি গরম মশলার গুঁড়া আধা চামচ।
এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন মশলাটা লেগে না যায়।
দিয়ে দিয়েছি আর এলাচি, দারচিনি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে মাংসের গায়ে লাগিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন আবারও নেড়ে চেড়ে দিব যেন তলানিতে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন, আবারও নেড়ে চেড়ে দেব। মশলা আর মাংস যত ভালো কষানো হবে, মাংসের টেস্টটাও তত ভালো হয়।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপরে ফিরে আসবো আরও কিছুক্ষণ পর। এই যে দেখুন, ঝোলটা আরেকটু কমিয়ে নিব। এখন আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। 1 চামচের মতো গরম মশলা দিয়ে দেব। আর আবারও 5 মিনিট রান্না করব। এই তো আমার খাসির মাংস হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।